গাড়িবহরের চারপাশে অগণিত নেতাকর্মী, সাধারণ মানুষ আর বুলেট প্রুফ বাসের কাঁচের ভেতরে দাঁড়িয়ে তারেক রহমান। তারপরও যেন কাছ থেকে এক মুহূর্তের জন্য হলেও এক নজর দেখার চেষ্টা। পেছনে সতেরো বছরের দীর্ঘ নির্বাসিত জীবন আর সদ্য ভ্রমণ ক্লান্তি, কোনো কিছুরই চিহ্ন নেই চোখে মুখে। বিমানবন্দর থেকে সোজা দেশের মানুষের কাছে ফিরলেন তারেক রহমান। প্রিয় নেতাকে স্বাগত জানাতে তীব্র শীত আর কুয়াশাকে উপেক্ষা করেই নেতাকর্মীদের অবস্থান ছিল বিমানবন্দর সড়ক থেকে কুড়িল বিশ্ব রোড হয়ে তিনশো ফিট বা জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে পর্যন্ত। নেতাকর্মী ও সাধারণ উৎসুক জনতার ভিড়ে নিরাপত্তা বলয় ঠেলে মাত্র পাঁচ কিলোমিটারের কিছু বেশি পথ পাড়ি দিতে তাঁর লেগে যায় প্রায় তিন ঘন্টা। তিনশো ফিটের এই এলাকা জুড়ে নেতাকর্মীরা এসেছিলেন ভোরের আলো ফোটার আগে থেকেই। পথ জুড়ে ছিল মানুষের ঢল।
আগামী বাংলাদেশের কান্ডারি জনাব তারেক রহমান আমাদের মাঝে সতেরো বছর পর আসছে, আমরা যে কি আনন্দ।
যখন আমরা শুনছি বগুড়াবাসী যে উনি বাংলাদেশে আসতেছে, তখন আমরা কেউ আর ঘরে বসে থাকতে পারি নাই।
আধুনিক বাংলাদেশ গড়ার জন্য যে স্বপ্ন দেখাচ্ছেন, আসলে এটা উনি ওনার দ্বারা সম্ভব হবে ইনশাল্লাহ।
আমরা বিশ্বাস করি যে তারেক রহমানের দেশে আসার মধ্য দিয়ে বাংলাদেশের যত অগণতান্ত্রিক অপশক্তি আছে তার একটা নির্মূল হবে এবং বাংলাদেশের গণতান্ত্রিক যে ধারাবাহিকতা সেটা রক্ষা হবে।
এর আগে বেলা পৌনে বারোটায় তারেক রহমানকে বহনকারী বিমানটি ঢাকায় নামে। তারেক রহমানের সঙ্গে আসেন তার স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান। বিমানবন্দর থেকে বেরিয়েই এই লাল সবুজ রঙের বুলেট প্রুফ বাসে তিনি রওনা দেন তিনশো ফিট সড়কের উদ্দেশ্যে। পথে পথে নেতাকর্মীদের সম্মান আর ভালোবাসায় সিক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সতেরো বছর পরে আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার সন্তান তারেক রহমানকে সরাসরি দেখছি, সেজন্য আন্তরিকভাবে লাখো শুকরিয়া আল্লাহ তাআলার কাছে।
আজ এত বেশি খুশি আমি কি বলবো, আমি ভাষাহীন হয়ে গিয়েছি। আমাদের পোড়া গ্রুপ দুবাইয়ের আমরা এসেছি তারেক জিয়ার উপলক্ষে ওনাকে সম্বর্ধনা দিতে, অনেক ভালো লাগছে।
দেশ নায়ক তারেক রহমান আসবে বাংলাদেশে, সে অপেক্ষায় ছিলাম, কিন্তু আজ যখন দেখছি তারেক রহমানকে সফল হয়েছে, মানে খুব আনন্দিত, বলে বোঝানো যাবে না যে কি আনন্দিত হয়েছি।
অনেক কষ্ট হয়েছে, কিন্তু তারেক রহমানকে খুব কাছ থেকে দেখার পরে কষ্ট নাই, সেই কষ্ট আর কোনো কষ্টই নাই।
তিনশো ফিট এক্সপ্রেসওয়েতেও যত দূরে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। দুপুর দুইটার পরপর তারেক রহমানকে বহনকারী গাড়ির বহর এক্সপ্রেসওয়েতে প্রবেশ করে। দীর্ঘ সময় ধরে অপেক্ষায় থাকা নেতাকর্মীরা নিজেদের মাঝে রাস্তা করে দিয়ে তাকে স্বাগত জানান। এ সময় কারো হাতে ছিল প্লাকার্ড, কেউ বা উড়িয়েছেন রঙিন বেলুন। চারপাশ থেকে চলে নানা স্লোগান। এসবের মাঝে দিয়েই বুলেট প্রুফ বাসের সামনে দাঁড়িয়ে অনবরত হাত নেড়ে মানুষের শুভেচ্ছার জবাব দিচ্ছিলেন তারেক রহমান।
এভাবেই ধীরে ধীরে গাড়িবহর পৌঁছে যায় এই সড়কে তৈরি বিশাল মঞ্চের দিকে। বিকেল চারটার কিছু আগে তারেক রহমানের গাড়িবহর মঞ্চের কাছে পৌঁছে। তিনি বাস থেকে নেমে মঞ্চে উঠে সকলের উদ্দেশ্যে হাত নাড়েন। সে সময় নেতাকর্মীরাও স্লোগান দিয়ে আর হাত নেড়ে তাকে স্বাগত জানান। সাধারণ মানুষ ও নেতাকর্মীদের ছবি তোলা ও ভিডিও ধারণ করতে দেখা যায় সে সময়। মঞ্চে তারেক রহমানকে স্বাগত জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংক্ষিপ্ত বক্তব্যে তারেক রহমান একাত্তর ও চব্বিশের শহীদদের পাশাপাশি স্মরণ করেন শহীদ ওসমান হাদিকেও।
হাজারো লক্ষ কোটি শুকরিয়া জানাতে চাই সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে অধিকার ফিরে পেতে চায়।
দেশের মানুষ আবার গণতন্ত্র ফিরে পেতে চায় বলে এ সময় তিনি মন্তব্য করেন।
প্রিয় ভাই বোনেরা, ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পাক। আজ চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, ওসমান হাদি সহ একাত্তরে যারা শহীদ হয়েছেন, বিগত স্বৈরাচারের সময় বিভিন্নভাবে খুন গুমের শিকার হয়েছেন, এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয়, আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব। যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। যে কোনো উস্কানির মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের শান্তি চাই।
মার্টিন লুথার কিংয়ের বিখ্যাত উক্তি I have a ড্রিমের কথা উল্লেখ করে তারেক রহমান বলেন, I have a plan.
আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছিল। এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই, I have a plan for the people of my country, for my country. আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে, দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান, সেই কার্যক্রম, সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয়, আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা I have a plan বাস্তবায়ন করতে সক্ষম হব।
মঞ্চের কাছাকাছি যেতে না পেরেও অনেক নেতাকর্মীকে বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে সড়কের বিভিন্ন জায়গায় বসানো ডিজিটাল স্ক্রিনের সামনেই বসে পড়তে দেখা যায়। দূরে বসেও আপ্লুত হন অনেকে। বিকেল সাড়ে চারটার দিকে বক্তব্য শেষ করে তারেক রহমান রওনা হন এভার কেয়ার হাসপাতালের দিকে। সেখানে তিনি তার মা খালেদা জিয়াকে দেখতে যান।
দেড় যুগ পর দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই প্রত্যাবর্তন শুধু তার দলের জন্য নয়, দেশের রাজনীতিতেও এক ভিন্ন মাত্রা যোগ করছে বলে মনে করছেন তার দলের নেতাকর্মীরাই। S S Al Arefin, Prothom Alo, Dhaka.